চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে শিয়ালের কারণে প্রায় ছাব্বিশ মিনিট ধরে আটকে ছিল ঢাকাগামী ইউএস বাংলার একটি ফ্লাইট। বুধবার সকালে এই ঘটনা ঘটে বলে জানান বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইব্রাহিম খলিল। তিনি জানান, ইউএস ওয়ান জিরো সিক্স ফ্লাইটটি সকাল এগারোটা চল্লিশ মিনিটে উড্ডয়নের জন্য প্রস্তুত ছিল। ঠিক তখনই রানওয়েতে একটি শিয়াল চলে আসে। পরিদর্শনকারী টিম দ্রুত গাড়ি নিয়ে এসে শিয়ালটিকে তাড়া করে রানওয়ে খালি করে। পরে ফ্লাইটটি বারোটা ছয় মিনিটে উড্ডয়ন করে। তিনি জানান, প্রতিটি ফ্লাইট উড্ডয়ন ও অবতরণের আগে রানওয়ে পরীক্ষা করেন তারা। রানওয়ের পাশে ঘন জঙ্গল ও ঝোপঝাড় থাকায় মাঝে মধ্যে বন্য শিয়াল, সাপ বা কুকুর চলে আসে রানওয়েতে। এতে বিপাকে পড়তে হয় তাদের। তবে কোনো ধরনের বিপর্যয় ছাড়াই ফ্লাইটটি সেখান থেকে ছেড়ে আসে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।